আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ফেল করে শুধুমাত্র এই একটা ছোট্ট ভুল করার কারণে। আমি যদি গত বছরের কথা বলি, 2024 ব্যাচে পরীক্ষার্থী ছিল প্রায় 14 লাখের উপরে, যেখান থেকে প্রায় 15% শিক্ষার্থী ফেল করছে, অর্থাৎ প্রায় 3 লক্ষ শিক্ষার্থী। তোমার কি মনে হয় এই 3 লক্ষ শিক্ষার্থী সবাই কি পড়ালেখা না করার কারণে ফেল করছে? না, এরকম হাজার হাজার শিক্ষার্থী পাবে যারা প্রত্যেকটা সাবজেক্টে A+ পাইছে, একটা সাবজেক্টে ফেল করছে। তো যেই স্টুডেন্ট প্রত্যেকটা সাবজেক্টে A+ পাইছে, একটা সাবজেক্টে 0 পায় কিভাবে? তার একটাই কারণ, সেটা হচ্ছে এই জায়গাতে ভুল করা। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, এগুলো ঠিকভাবে না লেখার কারণে। তোমাদের জন্য আমি যেহেতু আছি, কোনো প্যারা নেওয়া লাগবে না। আমি এই ভিডিওতে তোমাদের একেবারে হাতে কলমে দেখো হুবহু তোমাদের আগামীকালকে পরীক্ষায় যেরকম এরকম প্রশ্ন পাবে, এরকম মানে প্রশ্নের উপরে যে সেট কোড পূরণ করতে হবে, সেই কাভার পেজটা যেরকম সেইভাবে তোমার হাতে কলমে শিখাবো। এখানে কোনো টিপস দিবে না, একবার হাতে কলমে পূরণ করে দেখাবো, যাতে করে আগামীকালের পরীক্ষায় কারো কোনো ভুল না হয়। অর্থাৎ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। বলা হয়ে থাকে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তোমার একটা ছোট্ট ভুলের কারণে তোমার 12 বছরের পরিশ্রম যেন নষ্ট না হয়, এজন্য তাড়াহুড়ো না করে ধীরে ধীরে ভিডিওটা দেখো আর বোঝো। আর ভিডিওটা যেহেতু তোমাদের উপকারের জন্য, অতএব চেষ্টা করো ভিডিওটা শেয়ার করে রাখার জন্য টাইম লাইনে বা বিভিন্ন গ্রুপে, তাহলে তোমাদের মতো বাকি শিক্ষার্থীও ভিডিওটা দেখে ভুলগুলো সংশোধন করতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আমাদের দেখো, তোমাদের যদি এইচএসসি পরীক্ষা, এইচএসসি রিক দিবে, এখানে কালো কালি ইউজ করবে। আর অবশ্যই এই বৃত্ত ভরাট করার জন্য আমাদের যে সাধারণ যে বল পেনগুলো আছে সেগুলো ইউজ করবে, না রুল ইউজ করবে, না জেল পেন ইউজ করবে, না অন্য কালারের পেন। সিম্পল এই 5 টাকা যে বল পেনগুলো সেগুলো ইউজ করবে। ক্লিয়ার? তো এখানে এইচএসসি তে এখানে আমাদের আগের এটা 2202 লেখা থাকবে, তো এখানে 5 দিয়ে দিব, অর্থাৎ 2025। এরপরে এখানে তোমাদের যে এইচএসসি, এসএসসি, এইচএসসি অন্য পরীক্ষা লেখা থাকবে, এসএসসি তে এখানে বৃত্ত ভরাট করবে। বৃত্ত ভরাট করার ক্ষেত্রে তাড়াহুড়া করার কিছু নাই। বৃত্ত ভরাট করার ক্ষেত্রে দুইটা জিনিস ভালো করে মনে রাখবে। এখানে বৃত্তের মধ্যে যতটুকু অংশ আছে সবটুকু ভরাট করবে, ফাঁকা রাখবে না, অল্প একটু এরকম করে দিবে না, পুরোটাই ভরাট করবে। এরপরে কথা হচ্ছে বাইরে যেন না আসে, তোমার বৃত্ত যতটুকু, বৃত্তর মধ্যে জায়গা যতটুকু ততটুকুই ভরাট করবে এভাবে, ঠিক আছে? এরপরে পরের অংশটুকু হচ্ছে রোল নাম্বার। তো তোমার পরীক্ষার যে রোল নাম্বার সেইটা এখানে এই যে লিখে নিবে, বাম দিক থেকে ডানে লিখে নিবে। ধরো না আমি ধরলাম আমার রোল নাম্বার 1 2 3 4 5 6, এটা হচ্ছে ধরো না আমার রোল নাম্বার। আমি এই যে রোল নাম্বারটা লিখছি, এই রোল নাম্বার অনুযায়ী আমাকে ভরাট করতে হবে। এখন মনে করো আমার 1 1 দিলাম, এখানে মনে করো 2 2 দিলাম, এখানে 3 3 দিলাম, এখানে 4 আমি 5 দিলাম। এখন বলতে পারবে আপনি তো ভুল করে ফেললেন, আপনার ছিল 4, এখানে দিয়েছে 5। তো ধরে নাও পরীক্ষায় অনেকে ভুল হইতে পারে, স্বাভাবিক, নার্ভাসনেসের কারণে, টেনশনের কারণে। হওয়ার কথা 4, দিয়ে দিছে 5, ভুল হয়ে গেছে। এখন কি করবে? এখন অনেকে কি করে, এরকম কাটাকাটি করে, ঘুষাঘুষি করে, এই করে, তারপরে টেনশন করে, পরীক্ষা হল থেকে আসে। এটা করা যাবে না। তুমি মনে করো যে হওয়ার কথা ছিল 4, তুমি দিয়ে দিছো 5। তো এটা এভাবে আছে, এভাবেই থাক, তুমি 4টা আবার পূরণ করে ফেলবে। ক্লিয়ার? মানে যেটা ভুল হয়েছে ওটা ভুল ওভাবেই থাক, ওটাই এক করার দরকার নাই, যেটা ঠিক সেটা আবার পূরণ করবে, তাহলে হবে। এরপরে স্যাররা যখন সিগনেচার করতে আসবে, এই সিগনেচার করার টাইমে স্যারকে একবার মনে করাই দিবে, তুমি এটা করলে হয়ে গেছে, কিন্তু তারপরও স্যারকে এসে মনে করে দেবে স্যার এখানে একটু ভুল হয়েছে। তাহলে পরীক্ষা নিয়ন্ত্রক যারা থাকবে, টিচার যারা থাকবে, তারা আরো একটা বেস্ট সলিউশন দেবে। তার সাধারণ সলিউশন হচ্ছে এটা। এরপরে হচ্ছে 5 5 পূরণ করলাম, এরপরে 6 6 পূরণ করলাম, এভাবে পূরণ করে ফেললাম। তাড়াহুড়ার কারণে এরকম পূরণ করতেছি, তোমরা সুন্দর মতো পূরণ করবে গোল দাগ করে দেখে দেখে। রেজিস্ট্রেশন নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে, দেখে দেখে করবে যদি মুখস্থ না থাকে। ধরে নাও আমি বললাম যে 1 2 3 4 5 6 7 8 9, আচ্ছা তারপর 10-এর জায়গায় 1 দিয়ে শেষ। এবার মনে করো আমরা পূরণ করলাম একের ঘরে 1, দুইয়ের ঘরে 2, তিনের ঘরে 3, চারের ঘরে 4, পাঁচের ঘরে 5, ছয়ের ঘরে 6, সাতের ঘরে 7, আটের ঘরে 8, নয়ের ঘরে 9, আবার হচ্ছে 1, এই যে আবার একের ঘরে গিয়ে একের ঘরে পূরণ করলাম। আর ভুল গেলে কি হবে বললাম, যদি ভুল করে ফেলো তাহলে যেটা রাইট সেটা পূরণ করবে, কাটাকাটি করার, মোছামুছি করার, থুথু দিয়ে এবার ডলাডলি করার কোনো দরকার নাই, ঠিক আছে। এরপরে বিষয় কোড, বিষয় কোড তো প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা, যেগুলো তোমার রেজিস্ট্রেশন কার্ডে দেওয়াই থাকবে, প্রশ্নপত্রেও দেওয়া থাকবে। তো ধরে নিলাম বিষয় কোড হচ্ছে 101, কত? 101। তো উপরে 101 লিখলে এভাবে একের ঘরে 1 পূরণ করবে, শূন্যর ঘরে 0, একের ঘরে 1। এরপরে অতিরিক্ত প্রশ্ন, তোমরা ওই যে এটা কিন্তু সিকিউ আর এমসিকিউ কিন্তু আলাদা আলাদা ওএমআর শিট। আমি তোমাকে আগে সিকিউটা দেখাচ্ছি, সৃজনশীল প্রশ্ন লিখবে। এখন সৃজনশীল প্রশ্ন তুমি ধরো কয়টা নিছো, তুমি ধরো 4টা লুজ পেপার নিছো বা 3টা নিছো, 2টা নিছো। অতিরিক্ত লুজ পেপার নিলে সেটা আগে 0 দিবে আর তারপরে দিবে হচ্ছে 3 4। 10টা তো নেওয়ার দরকার নেই। আর যদি 10টা নাও তাহলে এখানে 1, এখানে 2, 12টা নিলে এখানে 1 2, অতগুলো নেওয়া তো সম্ভব না, এই জন্য বলতেছি। আগে 0 দিবে, তারপরে ধরো নিছো তুমি 3টা, তো 3 এখানে দিবে। এটা পরীক্ষার শেষের দিকে গিয়ে পূরণ করে দিবে, জয়টা লুজ পেপার নেবে সেই অনুযায়ী। তো 0-র ঘরে 0 পূরণ করবে, 0 কিন্তু লিখবে, 0-র ঘরে 0 পূরণ করবে, 3-র ঘরে 3, এটা অবশ্যই পূরণ করবে, কিন্তু এটা আবার বাদ রেখে আসে না। এবার প্রত্যেকটা পরীক্ষায় পরীক্ষা নিয়ন্ত্রক যারা থাকে, যারা টিচাররা থাকে, এরা কিন্তু পরিদর্শকরা এসে তোমার সিগনেচার ডেট সহ করে দিবে। কিন্তু তারপরে এটা মাথার মধ্যে রাখতে হবে, যদি দেখো স্যাররা সিগনেচার করছে, পরীক্ষার লাস্টে গিয়ে এটা চেক করে দেখবে, স্যাররা যদি সিগনেচার না করে স্যারকে ডাকে বলবে স্যার আমার এখানে সিগনেচার করা হয়নি। যদিও বা এরকম হয় না, তারপর অনেক সময় কেউ যদি বাদ যায়, এটা যদি তোমার এখানে স্যারের যদি সিগনেচার না থাকে তাহলে কিন্তু পরীক্ষা খাতা বাতিল হয়ে যাবে। অতএব টিচারদের ডাক দিয়ে হলেও নিজ দায়িত্বে করে নিবে, টিচাররা তো করবেই, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, কিন্তু পরীক্ষা লাস্টে গিয়ে চেক করে দেখবে একবার স্যার সিগনেচার করছে কিনা, ডেট ঠিক আছে কিনা, এগুলো ভালো করে চেক করে নিবে। তো এই হচ্ছে তোমাদের সিকিউ খাতা। এরপরে এমসিকিউ খাতা দেখাচ্ছি, সিকিউ খাতাটা ভালো করে দেখে নিবে। এই অংশটুকু কিন্তু ছিঁড়ে নিয়ে নিবে পরীক্ষায়। তো এই অংশটুকু যদি তোমাদের পরীক্ষার মধ্যে ছিঁড়তে বলে তো ভালো করে এই যে এখানে দাগ দেওয়া থাকবে, সুন্দর মতো করে ধীরে ধীরে ছিঁড়বে, তাড়াহুড়ো করে পুরোটা ছিঁড়ে ফেলো না, যদি তোমাদের থেকে ছিঁড়ে নেয় তাহলে।
এতটুকু ক্লিয়ার? এবার এমসিকিউ, এমসিকিউ এ গিয়ে কি করবে? এমসিকিউ এ গিয়ে ওটা কিন্তু সিকিউ, ওটা একটা, আর এটা হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউ এ যেটা করতে হবে, এমসিকিউ অ্যান্সার করার সময় তোমরা মনে করো যে এই যে উপরে 2025, এরপরে তোমাদের মনে করো যে এই সাইডে গিয়ে কি আছে, রোল নাম্বার, আগে তো তোমাদেরকে দেখালাম রোল নাম্বার কিভাবে পূরণ করতে হয়, এরপরে রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পূরণ করতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পূরণ করতে হয়, বিষয় কোড। এইটা এমসিকিউ এর ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে সেট কোড। কেন বলতেছি, পরীক্ষায় কিন্তু ক খ গ ঘ চারটা সেট থাকবে। এখন তোমার মনে করো ক সেট, তো ক সেটের যে এমসিকিউ সিকোয়েন্স এটা একরকম, খ সেটের যে এমসিকিউ সিকোয়েন্স এটা একরকম। তো তুমি যে এই যে সেট কোডটা উল্টাপাল্টা পূরণ করে ফেলো, সেট কোড যদি পূরণ নাই করো তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আর ভালো করে মনে রাখো, সিকিউ এমসিকিউ কিন্তু আলাদা আলাদা পাস, অতএব এমসিকিউ ফেল মানে তুমি কিন্তু ফেল, সিকিউ যতই ভালো পরীক্ষা দাও। অতএব সেট কোড যেটা, ধরো তোমার গ, তো গ লিখলে এরপরে গ গিয়ে বৃত্ত ভরাট করে দিলে। এরপরে এখানে ধরো তোমাদের যে 30টা প্রশ্ন, এখানে তোমাদের এমসিকিউ মধ্যে 1 নম্বরের ক, 1 নম্বরে ক দিলে, 2 নম্বরে খ দিলে, 3 নম্বরে ক দিলে, 4 নম্বরের ঘ দিলে। এখন মনে করো 4 নম্বরে গিয়ে কি হয়েছে, ঘ দেওয়ার পরে তোমার মনে হয়েছে যে ঘ নাম্বারটা ভুল, বা পাশ থেকে শিখিয়ে নিয়ে বুঝতে পারছো ঘ নাম্বারটা ভুল, তখন তুমি কি করতেছো, এটা কাটাকাটি করতেছো বা গ নাম্বার ঠিক গ দিচ্ছ, তোমার কিন্তু এটা কাটা যাবে। এরকম হলে তো কাজই হইতো, তাহলে সবাই চারটা করে দাগাই দিয়ে চলে আসতো, চারটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হইতো। এমসিকিউ এর ক্ষেত্রে ওএমআর রিডার কি করে, তোমার একটার উপরে অতিরিক্ত যদি আরেকটা দাগাও, দুইটা দাগাও, তিনটা দাগাও, তোমার সবগুলো ভুল ধরবে। দাগাইলেই ওটা ক্লোজ, আর কোনো কথা নেই, ওটা ভুল তো ভুলই, এই কাজগুলো করা যাবে না। সো ওএমআর শিটে তোমার ওখানে ক্লিয়ার নির্দেশনা দেওয়াই থাকবে ওএমআর শিটের মধ্যেই যে কি কি করতে হবে, যে বৃত্তগুলো এমনভাবে ভরাট করবে যেন ভিতরে লেখাগুলো না দেখা যায়, মানে পুরোটাই ভিতরে ভরাট করবে। এরপরে ভুল পদ্ধতিগুলো দেওয়া আছে যেগুলো ভুল। এরপরে বল পয়েন্ট দেওয়া পূরণ করতে হবে, জেল পয়েন্ট দেওয়া পূরণ করবে না। অনেকে করে কি তাড়াহুড়া করে যে দেখা যাচ্ছে সময় বাঁচা যাবে, এই জন্য জেল পেন দিয়ে ভরাট করার চেষ্টা করে, এটা করা যাবে না ভুল করে। তারপর ধরো এখানে কোনো দাগ দেওয়া যাবে না, এরকম ওরকম এই সে, এটা সতর্ক থাকতে হবে। এর উপর কলম রাখে যেন দাগ না পড়ে। এরপরে ভাঁজ করা যাবে না, ভাঁজ করলেও কিন্তু ওএমআর রিডার নাও নিতে পারে, তখন পরীক্ষা ফেল আসবে। তুমি কিন্তু এখানে পরীক্ষা দিচ্ছে 12 লক্ষ 13 লক্ষ শিক্ষার্থী, 12,50,000 শিক্ষার্থী, এর মধ্যে 50,000 শিক্ষার্থী এমনিতেও ফেল করলে, এর জন্য যদি ফেল করে ওএমআর রিডারে কিছু যায় আসে না, তো কম্পিউটার। অতএব তোমার দায়িত্ব তোমাকেই নিতে হবে এবং ভালোভাবে এই জিনিসগুলো সতর্ক থাকতে হবে। আর সেট কোড, এই সেট কোডে যে বৃত্ত ভরাট না করলে কিন্তু পরীক্ষার রেজাল্ট আসবে না, লেখা আছে স্পষ্ট ভাষায়। সো এই হচ্ছে তোমাদের মূলত এই জিনিসগুলো ভালো করে খেয়াল রাখবে। দেখো আমি আবারও বলতেছি, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তোমার একটা ছোট্ট ভুল, এখানে একের জায়গায় 2 ভরাট করলে, দুইয়ের জায়গায় 3 দিলে, এই একটা ছোট্ট ছোট্ট ভুলের কারণে তোমার 12 বছরের পরিশ্রম কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্যই এইগুলো পূরণ করার সময় তাড়াহুড়া করবে না, রিল্যাক্সে ধীরে ধীরে পূরণ করবে যেন ভুল না যায়। আর অবশ্যই 2-3 বার করে চেক করবে। আমি পরীক্ষাতে কি করতাম জানো, এটা দেখবে পরীক্ষা দিয়ে আসার পর প্রায় সবাই হয়। পরীক্ষা দিয়ে আসার পরে অধিকাংশ শিক্ষার্থী এরকম করে যে আমি কি সেট কোড পূরণ করছি, রোল নাম্বার ঠিকভাবে লিখছি, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকভাবে লিখছি। তো আমার যেন এই ধরনের টেনশন না হয়, আমি এই জন্যই করতাম পরীক্ষাতে এগুলো ঠিকঠাকভাবে লিখতাম, লিখার পরে দুই তিনবার মিলাইতাম সব ঠিক আছে। এরপরে কি করতাম, আমার হাতের কবজিতে এভাবে করে আমি কয়েকটা করে এভাবে মোটা করে দাগ দিয়ে দিতাম। তাহলে কি হইতো, আমি পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে বাসায় আসার পরে যখনই আমার মনে হবে আমি সেট কোড লিখছি, তখন হাতের দিকে তাকাইতাম যে আমি করছি কিনা। তাহলে দেখা যাচ্ছে আমি যদি দাগ দেওয়া আছে তার মানে নিশ্চিত আমি শিওর করছি, আর টেনশনের কোনো কারণ নাই। তো এটা তোমরা করতে পারো আমার মতো, তাহলে দেখা যাচ্ছে আর কোনো টেনশন হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যত পারো শেয়ার করে পৌঁছাই দাও তোমার ফ্রেন্ডদের কাছে, যতগুলো গ্রুপে অ্যাড আছে সবগুলোতে শেয়ার করে ফ্রেন্ডদেরকে জানাই দাও, তাহলে তারাও ভুল করবে না। তুমি যেমন উপকৃত হচ্ছ, বাকিদের উপকৃত করার দায়িত্ব তোমার। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের Md Bani Amin পেজটা ফলো করে রাখো, এখানে আমরা আরো এডুকেশনাল ভিডিও দিব এবং লাইভ ক্লাসগুলো নিচ্ছি। সবাই ভালো থাকো, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটা কমেন্টে জানাইতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।